আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আমার মতো করে রান্না করব বাসন্তী পোলাও। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি যেভাবে করছি কিছু কিছু নিয়ম মেনে, সেটা যদি চান আপনারাও করতে পারেন, তাতে কিন্তু খুব সুস্বাদু হয় আর সেরকম ঝরঝরেও হয়। প্রথমে এখানে আমি আতপ চাল নিয়েছি। আতপ চালগুলো প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, আর ধোয়ার সময় খুব হালকা হাতে এটা ধুতে হবে। ভালো করে প্রথমে চালটা ধুয়ে নিই। এবার এই চালটা কিন্তু জল ঝরাতে দেব, মানে শুকাতে দেব। একটা ছড়ানো কোনো পাত্র, মানে যেটাতে অনেকটা জায়গা থাকবে, সেরকম একটা পাত্রে আমি এই চালগুলো ধোয়ার পরে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে বেশ কিছুক্ষণ, মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ফ্যানের নিচে আমি রেখে দিয়েছি। দেখুন, এভাবে আধা ঘন্টা মতো ফ্যানের নিচে থাক, আমি এদিকে বাদবাকি কাজগুলো করি। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার উপরে একটা স্টিলের বাটি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটাকে একটু মানে গরম করে নিতে হবে। তারপর যখন ধোঁয়া ওঠা বন্ধ হয়ে যাবে ঘি থেকে, তখন কিন্তু হলুদ দিয়ে দিতে হবে। এইবার হলুদটা আমি ভালো করে গুলে নিলাম। এরকমভাবে কিন্তু হলুদ গুললে দারুণ একটা কালার আসে। এই যে এই হলুদ গোলা ঘিটা এরপরে আধা ঘন্টা পর আমি দিয়ে দিচ্ছি ওই বাসমতি চালের মধ্যে। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব সব চালগুলোতে। সাথে দিলাম পরিমাণ মতো নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। এগুলো দিয়ে খুব ভালো করে চালটাকে আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। ভালো করে মাখা হয়ে গেলে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা দিয়েও আরও একবার ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে এরপর আরও কিছুক্ষণ আমি থালার মধ্যেই ছড়িয়ে রেখে দিচ্ছি। বাসন্তী পোলাও রান্না করার জন্য আরও যা যা উপকরণ লাগবে সেগুলোও রেডি করে নিই চলুন। ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিলাম, কেউ চাইলে ঘি দিয়েও করতে পারেন। সাদা তেলে আমি প্রথমে কাজু আর কিশমিশটা ভালো করে ভাজবো, ভেজে তুলে রাখবো।
আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এমনিও ভাজতে পারেন। যেহেতু আমি ধুয়েছিলাম তাই একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো কাজু আর কিশমিশ আমার ভাজা হয়ে গেছে। এবার ফাইনালি আমি রান্নাটা করি, চলুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে ঘিটা গরম হলে দিয়ে দেবো এর মধ্যে গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো গোটা দুটো তেজপাতা এবং তেজপাতাটা দিয়েও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তেজপাতাটা একটু হালকা হালকা ভাজা হবে। এবার সব গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গোবিন্দভোগ বা আতপ চাল যাই বলুন না কেন, আমি তো আতপ চালও বলি আবার গোবিন্দভোগ চালও বলি, যাই হোক। তো এটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা হয়ে গেছে তখনই বুঝবেন, এটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তো সেটার থেকেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে সেদ্ধ হওয়াটা একটু চাপের। তো হালকা যখন একটা সুন্দর গন্ধ আসবে তখনই কিন্তু জল দিয়ে দিতে হবে। নিয়েছিলাম এখানে আমি চার কাপ চাল, সেই অনুযায়ী জল দিলাম। পাঁচ কাপ জল দিয়েছিলাম, তারপরেও আমি কিন্তু আরও দু কাপ দিয়েছিলাম। আর যদি চালটা একটু পুরনো হয় সেক্ষেত্রে আরও একটু বেশি জল লাগবে। এরপর দিয়ে দিলাম একটু চিনি, কেননা চিনিটা দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি পছন্দ করবেন। আর বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এর মধ্যে পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন আর চিনি দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেম করে দিয়েছিলাম। এরপর ঢাকনা তুলে নিয়েছি। তো দেখুন হয়ে এসছে প্রায়। এরপর আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এরপর একসাথে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব, মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এটা মেশানোর পর এভাবেই আমি রেখে দেবো কড়াইতে প্রায় দশ থেকে পনেরো মিনিট। এরপর যখন একটু ঝুরঝুরে হয়ে গেছে তারপর কিন্তু আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। দেখেছেন কোনো ফুড কালার ছাড়া কত সুন্দর কালার এসছে। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।